আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। নেহা ব্লগ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রেসিপি হচ্ছে আজকের রেসিপিটি হচ্ছে dimer bhapa recipe। তো dimer bhapa recipe কিভাবে তৈরি করব সেটাই আমি আপনাদেরকে সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন কিভাবে ডিমের ভাপা রেসিপি তৈরি করি। তো সাথেই থাকুন। dimer bhapa recipe করার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, এরপর পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে বেটে নেব। পেঁয়াজগুলো ভালো করে এখন আমি রসুনগুলোকে বেটে নেব। এখন আমি আদাগুলোকে বেটে নেব।
এখানে দেখুন ডিমের ভাপা রেসিপিটি তৈরি করার জন্য কি কি করতে হবে। তো এখানে আমি একটা প্লেটের মাঝখানে চারটা বাটি নিয়েছি আর একটা বাটিতে আমি সরিষার তেল নিয়েছি। তো এইভাবে বাটির মাঝখানে তেলগুলাকে ভালো করে ঘষে ঘষে দিতে হবে, যাতে করে ডিমটা ভেঙে দেওয়ার পরে যাতে ভালো করে পেকে যায়। এভাবে আমি চারটা বাটিতে তেলগুলাকে ঘষে নেব। তো তেলগুলা ঘষা আমার যখন হয়ে যাবে তখন আমি ডিমগুলা এক এক করে প্রত্যেকটা ভেঙে নেব। তো দেখেন চারটা বাটিতে ডিমগুলা ভেঙে নিয়ে এখন আমি বাটির মাঝখানে মরিচগুলাকে যে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম এগুলা উপরে দিয়ে দিয়ে দিব। তো আমি চারটার মাঝখানেই আমি চারটা পাঁচটাকে কুচি দিয়ে দিচ্ছি, মরিচ কুচি। এরপরে এখানে লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে শেষ হয়ে গেলে একটু করে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিব আরও মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োগুলো আমি ভালো করে দিয়ে দিলাম যাতে করে একটু খেতে ভালো লাগে সেই জন্য। এখন এগুলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার মাঝখানে কড়াই বসিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। পানিগুলা দেওয়া হয়ে গেলে এখন আমি এর মাঝে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো স্ট্যান্ডটা বসিয়ে দিলাম আর পানিগুলো এদিকে আমার গরম হয়ে আসুক। তো যখন পানিটা গরম হয়ে আসবে তখন আমি এই বাটিগুলো এখানে আমি এক এক করে প্রত্যেকটা বাটি এখানে বসিয়ে দিব। তো আমি এখানে চারটা বাটি বসিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। তো 5-6 মিনিটের মতো আমি এই ঢাকনা দিয়ে এইটা রেখে দিচ্ছি যাতে করে পুরো ভালো করে হয়ে যায়। তো দেখেন এখন আমার প্রায় হয়ে আসছে। তো আরেকটু হয়ে আসুক, এরপর আমি এটাকে এক এক করে নামিয়ে উঠিয়ে নিব। দেখেন এইভাবে যখন হয়ে যাবে তো একটা চামচের সাহায্যে আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন।
প্রত্যেকটা উঠিয়ে আমি এইখানে প্লেটের মাঝখানে রেখে দেব, বাকি কাজগুলো আমি পরে করে নেব। তো দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী আমি আরও ভালো ভালো ভিডিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। তো আপনারা যদি আমাকে উৎসাহিত করেন তাহলে আমি অবশ্যই ভালো ভালো ভিডিও করতে সক্ষম হব। তো দেখেন এইখানে প্লেটে রাখার পরে দেখেন কি সুন্দর হয়েছে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি বেটে রাখা পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখেন পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এইগুলাকে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু জাল করে নেবেন যাতে করে কাঁচা গন্ধটা চলে না আসে। এখন এখানে আমি ভাজা জিরো গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো দিবেন, আপনারা যেমন পছন্দ করেন সেরকম দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আরও মরিচের গুঁড়া। তো প্রত্যেকটা মিশ্রণ দিয়ে দেওয়ার পরে এখানে ভালো করে নেড়ে চেড়ে দিবেন। আর তলানিতে যাতে লেগে না যায় সেই জন্য এখানে আপনি পানি দেবেন। তো পানিটা অবশ্যই গরম পানি দেবেন। গরম পানিটা দিলে এমনিতেও ভালো হয়, গন্ধ থাকে না। নাহলে কাঁচা পানিটা দিলে কাঁচা কাঁচা কীরকম একটা গন্ধ আসে, সেই জন্য আপনারা গরম পানিটাই ব্যবহার করবেন। তো এইভাবে যখন ফুটিয়ে আসবে তখন এই নামিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলাকে আপনারা এক এক করে দিয়ে দিবেন।
যেহেতু আমার এটা ফার্স্ট ভিডিও, আমার ভয়েস তেমনভাবে দেওয়া হয় নাই, তো কিছু কিছু জায়গা হয়তো কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তো মাইন্ড করবেন না। দেখেন এখন লাস্ট পর্যায়ে কেমন হয়েছে। তো দেখেন কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।